আজকে বাংলাদেশ ব্যাংকে কি হচ্ছে এইটিকে আপনি বলতে পারবেন আপনি সবই জানেন আপনারা সবই বোঝেন সবই আপনারা আপনারা আপনাদের ভেতরের যে অনাচার আপনাদের ভিতরে যে ষড়যন্ত্র চক্রান্ত যেটা চলছে যে লুটপাট চলছে চলছে এটিকে আড়াল করার জন্য আপনারা বিভ্রান্তমূলক কথা জনগণের দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে দিতে চান বাংলাদেশ ব্যাংক থেকে প্রায় বিলিয়ন ডলার কি করে চলে গেল আজকে অন্য দেশের একটি পত্রিকা এসেছে কয়েকদিন আগে বিখ্যাত অর্থনীতিবিদ দেবপ্রিয় রায় দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বললেন যে বড় ধরনের কোনো ঘটনা বাংলাদেশ ব্যাংকে হয়তো ঘটেছে সেইটা আস্তে আস্তে প্রতিদিন ফুটে উঠছে ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের মানুষের টাকার আমানত যেখানে থাকে সঞ্চয়ের আমানতের গ্যারান্টি যেখানে থাকে সেই বাংলাদেশ ব্যাংক কি পরিমাণ চুরি এবং ডাকাতি হয়েছে সেটা যাতে না জানতে পারে এই জন্য সাংবাদিকরা যাতে ঢুকতে না পারে বিধিনিষেধ দেওয়া হয়েছে আর এখন আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে কি কি চুরি কত দেশের সর্বনাশ করা হয়েছে এই বাংলাদেশ ব্যাংক থেকে যার বিষয় ধলের বিড়াল এখন আস্তে আস্তে বেরোতে শুরু করছে এগুলো ঢাকা দেওয়ার জন্যই পররাষ্ট্রমন্ত্রী এগুলো ঢাকা দেওয়ার জন্য ওবায়দুল কাদেররা আজকে বিভিন্ন ধরনের কথা বলে বেড়াচ্ছে বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করছেন ডোনাল্ড লু মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়া বিষয়ক তাকে নিয়ে কতই না কথা বললেন একেবারে বিএনপি নাকি মানে তারা স্বপ্ন দেখছে ডোনাল্ড লু ক্ষমতায় নিয়ে আসবে কত কি কথা তিনি বললেন অথচ আমাদের বিএনপির কোন নেতা কোনো পর্যায়ের কোন নেতা এই বিষয় নিয়ে কোন কথাই বলেননি কিন্তু ওবাইদুল কাদের বলে যাচ্ছে একের পর এক কথা বলে যাচ্ছে আবার দেখলাম সরকারের এক উপদেষ্টার বাসায় ডোনাল্ড বৈঠক করলেন পরে মনে হল যে এই সরকারের লোকজন গোপনে গোপনে তার হাত পা ধরলেন কিনা এইটা একটা বড় প্রশ্ন হিসেবে আমরা পরে যেটা জানতে পারলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোম্পানিগুলো এখানে ব্যবসা করে সেই কোম্পানিগুলোর দেনা পরিষদের জন্য ডোনাল্ডো চাপ দিয়েছে সুতরাং আজকে ডোনাল্ডোর কাছে হাত পা ধরা তাকে অনুরোধ বিরোধ করার করছে এই সরকারের লোকজন ওরা মুখে এক কথা বলে আর জনগণকে আরেক কথা শোনায় তারা ভিতরে ভিতরে এক কাজ করে আর জনগণকে ভিন্ন ধরনের কথা শোনায় এই দ্বিচারিতা এবং এই ধরনের এক ভণ্ডামি নিয়ে এই সরকার জোর করে ক্ষমতা দখল রেখে তারা দেশ শাসন করছে বন্ধুরা আমার এই লুটালা সরকার যতদিন থাকবে ততদিন এই দেশের জনগণের এই দেশের আর কোন ভবিষ্যৎ নেই এদেরকে ক্ষমতাচ্যুত করে আমাদেরকে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে জনগণ যাকে ভোট দেয় সেই ক্ষমতা পরিচালনা করলে দেশে হয়তো স্বস্তি আসবে দেশের নিরাপত্তা নিশ্চিত হবে তাই বন্ধুরা আমার যে উপজেলা নির্বাচন চলছে একুশ তারিখ দ্বিতীয় দফা উপজেলা নির্বাচন এই নির্বাচন তো হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের নির্বাচন এই নির্বাচন হচ্ছে মামুদের আর খালুদের আওয়ামী লীগের নেতাদের তাদের মামুদের খালুদের নির্বাচন তাদের স্ত্রী তাদের স্যালক তাদের নির্বাচন এই নির্বাচন জনগণ ভোট দিতে যাবে না পয়লা যে দফা গেল সেই দফাতেও কেউ যায়নি এবারও কেউ যাবে না একুশে মেতে বন্ধুরা আমার এই প্রস্তুতি আজকে জনগণ নিয়েছে যেই জন যেই ভোটে ভোটাররা ভোট দিতে পারে না জনগণন্দ যায় না সেই ভোট পাথরেই স্থষ্ট আবদ্ধ হতে পারে না জনগণ সেই ভোট করবে না বর্জন করবে বর্জন করছে এই ডামি নির্বাচন এই দেশের ভোটাররা বন্ধুরা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারো জানাচ্ছি আপনাদের অধিকার আপনাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে সরকার আপনাদের সকল অধিকার কেড়ে নিয়েছে যে সরকার তার পাতানো তার দাবি নির্বাচন এদেশের জনগণ করবে না সেই একুশ তারিখে দ্বিতীয় দফার যে ভোট সেই ভোটে জনগণ গিয়ে ভোট দেবে না তারা সম্পূর্ণভাবে এই ভোট বর্জন করবে খোদা হাফেজ আপনাদের সকলকে ধন্যবাদ She is brave. She is free. A generous soul with many possibilities. please skin